হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নাদিয়া শাড়িজ থেকে আপনাদের জন্য নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। তো আজকের আপডেট কালেকশন থাকবে সম্পূর্ণ তসরের মধ্যে, একটু কাতান টাইপের, খুবই সফট স্টিকের আর ভিন্ন ভিন্ন টেস্টের মধ্যে ভিন্ন ভিন্ন কালার নিয়ে আসছে। আর প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আমাদের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ফার্স্ট টাইম আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, নাদিয়া শাড়িজ, চব্বিশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা ঠিক কিন্তু ঢাকা প্রাণকেন্দ্র নিউ মার্কেট ঠিক অপোজিটে নূর ম্যানশনের ঠিক তৃতীয় তলায়। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো ভাই ফার্স্ট টাইম এই শাড়িগুলো দেখান, এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু মানে আলাদা আলাদা ডিজাইন আছে। কিন্তু যে শাড়িটা খুলছে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এই যে আঁচলটার পোর্শনটা আসবে এরকম, আর এটার মধ্যে কিন্তু টার্সেল দেওয়া আছে। আপুদের কিন্তু খুব পছন্দনীয় কালেকশন এগুলো কিন্তু। আর প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, এই যে ঠিক এইভাবে কিন্তু পাড়ের সাথে ম্যাচিং করা। কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার চোদ্দো হাত থাকবে ব্লাউজ পিস সহ। এই যে দেখেন পুরো অল ওভারটা কিন্তু ছোট ছোট ম্যাচিং করা বুটা করা আছে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর লাগতেছে কিন্তু। প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, আর প্রত্যেকটা কিন্তু কালার হবে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই হলো আরেকটা কালার, দেখেন আমি পাটটা কত সুন্দর করে ভাষায় দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। আর কাপড়টা এত সফট, কুচি দিলে কুচি আসবে সাথে সাথে, দেখেন মাশাআল্লাহ। দেখছেন প্রাইসে কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। এই যে এটা কিন্তু উপরে পছন্দ না ভাই, এটা উপরে থাকবে না, এই পাটটা পাটটা কিন্তু দুইটা দুই রকম। এই এই শাড়িটা একটু খুলেন ভাই প্লিজ, এই শাড়িটা একটু খুলেন। একটা শাড়ি খোলার মূল উদ্দেশ্য হলো যে আপনাকে বোঝাচ্ছি যে এই দেখেন নিচের অংশটুকু পাটটা দেখেন একটু মিডিয়াম এজ মিডিয়াম পার, আর এটা হইলো আপনার এই যে দেখেন কত ছোট করে দুইটা দুই ক্যাটাগরি পার মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, আর কালার কন্ট্রাস্টটা কি দেখছেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভাই রে ভাই কত সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সবার সাথে যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মধ্যে আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন রে ভাই কালার কি রে ভাই, দেখছেন? এটা কিন্তু ইচ্ছে করলে আপনি যদি বলেন যে ভাই আমি একটু ডিফারেন্ট লুক কিছু হলুদের মধ্যে পড়তে চাই, তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট রে ভাই, দেখছেন? তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলে আমাদের স্ক্রিনে দেওয়া। ও প্রাইসটা কিন্তু অবশ্যই বলি, প্রাইসটা কিন্তু ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো কিন্তু মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, মাত্র পঁচিশশো টাকা। এগুলো মার্কেটিং অপশনে চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করে এটা আমরা কিন্তু একটা অফার প্রাইস দিচ্ছি, যেহেতু সামনে বিয়ের সিজন, সবাই বিয়ে শাদী খাবে, ওই উপলক্ষে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়েছে মাত্র পঁচিশশো টাকা।
এই যে দেখেন কালার কন্ট্রাস্ট, যারা অনেক একটু মেহেদির মধ্যে পড়তেন সেই কালারটা কিন্তু নিতে পারবেন। গ্রিনের মধ্যে লেমন টিস্ট একটা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। দেখেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখছেন তো ভিউয়ার্স, দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো ঘরের মানে কুরিয়ার মধ্যে আপনি নিতে পারবেন ঘরে বসেই। দেখেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই একটু খুলেন, এই ডিজাইনটা একটু খুলেন ভাই। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটা ভাইয়া খুলে দেখাচ্ছে। দেখেন কালার কন্ট্রাস্ট কি রে ভাই, দেখছেন এটা ইয়াং বলেন কি মানে কি বলুন রে ভাই, ইয়াং টাইপের একটা কালার দেখছেন, ইস রে মাথা নষ্ট। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই রে ভাই, দেখছেন কালার কি রে ভাই, মাত্র পঁচিশশো টাকা। তো ঝটপট ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যে ব্লাউজ পিসটা দেখেন রে ভাই, ব্লাউজ পিসে কিন্তু ওই যে হাতের পুষণটা কিন্তু কাজ আছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর করে পাড়ের সাথে ম্যাচিং করা। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন না আমাদের শোরুম থেকে। এই দেখেন, দেখছেন ভাই, নতুন বউ বলেন আর বলেন যে ভাই আমি একটু গিফট করবো, গিফটের জন্য হলে কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু একটা বেটার। এই যে ভিতরে কিন্তু কলকা করা থাকবে দুইটা ক্যাটাগরি, দেখেন এই যে একটা গোল্ডেন একটা মেরুন। ভাই দেন কালারগুলো দেন, কালার থাকবে কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর কালার, দুইটা ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন কিন্তু আমাদের তরফ থেকে। এগুলো কিন্তু বারবার বলা হচ্ছে, এগুলো কিন্তু একটা অফার প্রাইস দিচ্ছে। যারা শোরুমে এসে নেবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাবেন, ভাই আমি আপনাদের ভিডিও দেখে আসছি। তো ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু এই অফারটা পাবেন মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন ভাই কালার কিন্তু একদম মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। এই যে দেখেন, দেখেন রে ভাই কালার কি, মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন, তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো শেষবারের মতো আমাদের কিন্তু মানে আমাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। এই যে অ্যাড্রেসটা হলো নাদিয়া শাড়িজ এ বাই তিন, না সরি এটা হলো চব্বিশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা।